আমার এক বন্ধু আছে, খুবই ভালো ড্রাইভিং করতে পারে, এত এক্সপার্ট যে ওর পেছনে বসলে বা ওর সাথে গাড়িতে চড়লে এক সেকেন্ডের জন্য কোনো টেনশন হয় না, যেটা অন্য কোনো অনেক চালকের ক্ষেত্রে হয়ে থাকে। তো ও এত ভালো এক্সপার্ট একজন চালক হওয়া সত্ত্বেও একবার বিজয় সরণির ওই পাশে বেশ ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়। পেছন থেকে একটা মাইক্রো ওকে ওভারটেক করতে গিয়ে ওর পেছনে লাগাই দেয়। তো ও সবসময় একটা কথা বলতো যে, ভাই, শুধু নিজে ভালো চালক হওয়া যথেষ্ট না, আপনার আশপাশের যে চালকগুলো আছে তাদেরও ভালো হইতে হবে, অন্যথায় অন্যের ভুলে আপনিও ক্ষতিগ্রস্ত হইতে পারেন। লাইফটাই এখন এইরকম। মানুষকে আমি সাবধান করতেছি, সচেতন করতেছি, অ্যাওয়ারনেস সৃষ্টি করতেছি, আমি নিজেই এখন অন্যের ভুলে বিপদের সম্মুখীন। শুধু আমার একার সচেতনতা ভালো হওয়া যথেষ্ট না, যদি আমার আশপাশের মানুষগুলো ভালো না হয়, সৎ না হয়। এই জন্য খুব চ্যালেঞ্জিং একটা দুনিয়াতে আমরা আছি, যেখানে শুধু একার ভালো হওয়া, সৎ হওয়া যথেষ্ট নয়। যাদের সাথে উঠা বসা, লেনদেন, কাজ, প্রতিবেশী, কলিগ, যাদের সাথে কাজের সম্পর্ক, যে কোনোভাবে সম্পর্ক, তাদের মধ্যেও যদি ওই ভালো মানসিকতা, সৎ মানসিকতা না থাকে, বিপদ যে কারো হইতে পারে। এই জন্য শুধু নিজের সৎ হওয়া যেমন জরুরি, পাশাপাশি অন্যেরও জাতিগতভাবে হওয়া জরুরি। অন্যথায় কার কখন কোন বিপদ চলে আসে বলা যায় না।